বাবরি মসজিদ দেখেন, আমাদের যে মূল বাবরি মসজিদ সেটা তো শহীদ করে দেওয়া হয়েছে, শহীদ করে দিয়েছে। তবে আমি গজলের মাধ্যমে তুলে ধরেছি যে বাবরি মসজিদ তোমরা শহীদ করতে পারো, তবে মমিনের অন্তর থেকে ভালোবাসা, এই আশা, এগুলো তোমরা কেমন করে শহীদ করবে? এটা কোনোদিন শহীদ হতে পারে না। তুমি বাবরি মসজিদকে শহীদ করেছো, তবে বাবরি মসজিদ আমাদের হৃদয় সারা জীবন তিনি সেই মসজিদ আবাদ থাকবে আমাদের হৃদয়ের মধ্যে। সে সম্পর্কে কবি লিখছে, এবং বিশেষ করে হুমায়ুন কবির সাহেব তিনিও একটা বাবরি মসজিদ তিনি তৈরি করছেন, আমরা সকলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। সে বিষয় নিয়ে ছোট্ট করে কিছু কথা গজলের মাধ্যমে তুলে ধরেছি, মন দিয়ে শুনবেন।
বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ অযোধ্যাতে খোদা তালার ঘর করে দিয়েছো শহীদ, তাকিয়ে দেখো মুর্শিদাবাদে হলো আবার বাবরি মসজিদ। অযোধ্যাতে খোদা তালার ঘর করে দিয়েছো শহীদ, তাকিয়ে দেখো মুর্শিদাবাদে হলো আবার বাবরি মসজিদ। হুমায়ুন কবির গড়িল নজর, হুমায়ুন কবির গড়িল নজর, ছড়িয়ে গেল দিকে দিকে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। ন্যায়ের পথে ফিরে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। ন্যায়ের পথে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। যে প্রেম আছে প্রতিটি বুকে, যে প্রেম আছে প্রতিটি বুকে, মুছতে পারে আর বল কে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। শেষ কথা, যে মসজিদের ইট ছিল শত বরকতের ছোঁয়া, যে মসজিদের ইটে ছিল শত বরকতের ছোঁয়া, সময় তাকে পারেনি থামাতে, থামাতে পারেনি কারোর দোয়া। যে মসজিদের ইটে ছিল শত বরকতের ছোঁয়া, সময় তাকে পারেনি থামাতে, থামাতে পারেনি কারোর দোয়া। উঠবে জেগে আবার সেই নাম, উঠবে জেগে আবার সেই নাম, দোয়া ভালোবাসার বরকতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ আবাদ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে।
ঠিক আছে মোটা, তোরে বললাম নতুন, তুই বললি না। আমি বললাম না, যখন বলবো নতুন নতুনই হবে, এতে কোনো মানে নেই, দ্বিধাবোধ নেই। কি এই ইউটিউবারগুলো অনেক দূর থেকে আসে, এদের একটু নতুন নতুন গজল না দিলে তাহলে এদেরও কি করে চলবে। তো যাই হোক, শুনলেন সুন্দর একটি নতুন কালাম। একদম প্রথমে এখানে বউনি হলো, আপনাদের এখান থেকে শুরু হলো, এবার হবে ইনশাল্লাহ কিছুদিন গাওয়া হবে। এগোচ্ছি, এবার তোরা তাহলে বাড়ি চলে যা নাকি বাড়ি যাবি?
এই এক এই।